Hey guys, good morning, welcome back to my channel Shubhangi. আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। লাস্ট তোমার সোমবারে ব্লগ করেছিলাম, সানডে আর সোমবার মিলিয়ে একটা ব্লগ হয়েছিল, কিন্তু সেই ব্লগটা আমি না আর এডিটিং করে উঠতে পারিনি, এখনও আমার এডিটিং করা হয়নি। আজকে ভাবছি যে এডিটিং করে নেব, কিন্তু আগামীকাল আমরা যাচ্ছি বাড়ি, সেই জন্য প্রচুর কাজ আছে, কি কি করতে পারবো জানি না। সকালবেলা তো আপাতত আজকে বৃহস্পতিবার যেহেতু নিরামিষ আছে, তো নিরামিষ রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। আর এখন যাব বলে সব জামা কাপড় যেগুলো ইউজ করা হয়েছে সেগুলো সব কেচে নিচ্ছি, আর শুধু ঘর মোছা বাকি আছে। আর ফ্রিজে একটু গুড় ছিল, তাই ভেবেছিলাম যে একটু নাড়ু বানিয়ে নেব। 11:30 বাজে, আমার এই যা স্নান করে পুজো দেওয়া হলো। আর আজকে যেহেতু টিচার্স ডে, তোমাদের সকলকে জানাচ্ছি হ্যাপি টিচার্স ডে। আর আমরা দেখো সবার কাছে কিছু না কিছু শিখি, টিচার শুধু শিক্ষকের কাছেই যে শিখি সেটা নয়। সর্বপ্রথম আমাদের টিচার হচ্ছে আমাদের বাবা মা, আমাদের পরিবার পরিজন, তারপরে প্রতিবেশী, তারপরে ধীরে ধীরে টিচার, তারপরে বন্ধু বান্ধব, সবার কাছেই কিছু না কিছু শিখি। শুধু যে পড়াশোনায় শিখি সেটা নয়, ব্যবহার আচার সব কিছু শিখি। তো সকলকেই আমি জানাচ্ছি যে হ্যাপি টিচার্স ডে। তো আজকে যেহেতু টিচার্স ডে, আমার দুটো স্টুডেন্ট দুটো গিফট দিয়েছে টিচার্স ডের জন্য, আর সেটা কি দেখো। আর পুজো দিয়েছি যেহেতু, আর ওরা পুজো দেওয়ার সময় দিয়ে গেছে, তো গোপুসোনার কাছে দিয়েছি। আজকে যেটুকুনি স্টুডেন্ট হয়েছে আমার গোপুসোনা আর সব ঠাকুরের জন্য হয়েছে, সকল ঠাকুরের উদ্দেশ্যেই আমি গোপুসোনার কাছে এই দুটো গিফটটা রেখে দিয়েছি। এখন আমি নাড়ু বানানোর জন্য সব নারকেল কোড়াতে বসেছি। এই যে নারকেলটা আমি যেহেতু ভাঙতে পারি না, বরকে বলেছিলাম যে তুমি ভেঙে দিয়ে যেও, ও ভেঙে দিয়ে গেছে। এই যে দেখো এক কৌটো ভর্তি করে নাড়ু নিয়ে নিয়েছি বানিয়ে, এটাকে ফ্রিজে রেখে দিচ্ছি। এমনি নর্মালি ঠান্ডা করে ফ্রিজে একটু ঠান্ডা করে নিচ্ছি, কারণ 2-4 দিন তোমার স্টোর করতে হবে, রাখতে হবে এক সপ্তাহের মতন। তো সেই কারণে ফ্রিজে একটু ঠান্ডা করে নিচ্ছি ভালো করে, একটু শক্ত যেন হয়ে যায়, যাতে রস টস না বেরোয়। আর আমি এখানে দেখো ভাত একটুখানি ছিল, ডালটা বেশিরভাগ ছিল, সেই জন্য ভাত আর ডাল একসাথে মিশিয়ে খেয়ে নেব। এটাই আজকে আমার লাঞ্চ। আর বরকেও এরকমই দিয়েছি, ডাল আর ভাত করেছি। ডালটা তোমার সবজি দিয়ে ডাল করেছি। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার একটুখানি রেস্ট নেব। আর এখানে দেখো এক গাদা জামা কাপড় পরে রয়েছে, এগুলো পরে গোছাবো। আর এখন যে জামা কাপড়গুলো সকালে কেচেছি সেগুলো আগে শোকা, একসাথে সব গোছাতে বসবো। আর ভাল লাগছে না, দুদিন হয়ে গেল এই জামা কাপড়গুলো পরে রয়েছে। না দুদিন না, কালকেই তো কেচেছি, আজকে নিয়ে সেকেন্ড ডেই হবে। জামা গোছাতে না একদম ভাল লাগে না জামা কাপড়। যাই হোক, আমি একটু রেস্ট নিয়ে নিই। অনেক কিছু করার প্ল্যানিং ছিল। নারকেল নাড়ুটা জাস্ট শুধু বানিয়েছি, গোপালের জন্য ওটা শুধু নিয়ে নেব, তো না ওটা আগে করে নিলাম। এবার ভাবছি একটু নিমকি ফিমকি বানানোর ইচ্ছা আছে, দেখি পারি নাকি করতে, কারণ আরও অনেক কিছু আছে। রাত্রিবেলা মনে বর বলবে যে প্যাকিং করে নিতে হবে, দেখি কি হয়। এই দেখো নিমকি বানিয়েছি, বাড়ি নিয়ে যাব বলে। ওগুলো এখন ঠান্ডা করতে দিচ্ছি, ঠান্ডা হয়ে গেলে তারপরে কৌটোয় ভরে নেবো। Hey guys, good morning, welcome back to my channel. তো আজকে হচ্ছে নেক্সট ডে। গতকাল থেকে ভিডিওটা শুরু করেছি আর রাত্রিবেলা থেকে করা হয়নি, বুঝতেই পারছো। আজকে যেহেতু যাওয়া, তো একটা প্রিপারেশন করার ব্যাপার ছিল। তো কালকে আমি তোমার নিমকি ভাজা, চানাচুর এগুলো বানিয়েছি। আর আজকে সকাল সকাল স্নান টান করে পুজো দিয়ে নিয়েছি, এখন রান্না করছি। এখন তোমার বাজে 8:45, মানে 9টা 8:45 বাজে। আর এই যে দেখো আমি এখন রসুন ছাড়াতে বসেছি। আজকে হবে ঘুগনি, তো রসুন দিয়ে ঘুগনি করব হালকা করে, রুটি আর একটা ভাজা তরকারি করছি ভাতের সাথে খাওয়ার জন্য। ঘুগনি দিয়েও ভাত খেয়ে নেবো, ব্যাস এইটুকুনি, আর কিছু হবে না। তো আপাতত আজকে অনেক কাজ আছে, আর একটু একটু করে শেয়ার করব যদি পারি। তো আমার এই দেখো এই একটা ভাজা করেছি আর ঘুগনি করেছি, এই দুটো তোমার টিফিন নিয়ে যাব, মানে ট্রেনে বসে খাবো সেই জন্য, আর এটা লাঞ্চে খাবো ব্যাস। আর তোমার ভাত আর রুটি করার বাকি আছে। ভাত একটু আগে ক্যান্টিনে গিয়েছিলাম, তো এই ক্যান্টিনের কিছু জিনিসপত্র কিনে নিয়ে এসেছি, এগুলো প্যাকিং করব। জামা অলমোস্ট জামা কাপড় প্যাকিং হয়ে গেছে, আর এই ক্যান্টিনের জিনিসগুলো প্যাকিং করতে হবে। আর জামা যা কেচেছিলাম সেইগুলো শুকিয়ে কিছু কিছু এখনও শোকাচ্ছে, এখনও শোকায়নি। কালকে আসল ব্যাপার রোদ হয়নি, রোদ হলে জামা কাপড়গুলো গুছিয়ে দিতে পারতাম, তো রোদ হয়নি। আজকে অল্প স্বল্প রোদ হয়েছে, ভালো রোদ হয়নি। যেগুলো শুকিয়েছে সেগুলো আলমারিতে তুলে দেবো, আর যেগুলো শোকায়নি সেগুলো তো অগত্যা মিলিয়েই যেতে হবে। আর ভাত আর রুটিটাও হয়ে গেছে, আর ঘরদর সব মোটামুটি যা জামা কাপড় ছিল গোছানো হয়ে গেছে, আর যেগুলো বাইরে রয়েছে সেগুলো শুধু গোছানো বাকি।
আর এই যে দেখো ভাত কমপ্লিট, আর এখানে রুটিটা ফয়েলে মুড়ে নিয়েছি গরম গরম। তো রান্না বান্না কমপ্লিট, শুধুমাত্র এবার কিচেন আর ঘরটা একটুখানি পরিষ্কার করে নিতে হবে, হলে আপাতত এখনের মতন কাজ শেষ। গোপালের জামা কাপড় গুছিয়ে রেখেছি, গোপালকে এখনও শোয়াইনি, যাবো যখন তখন ওকে শুয়ে একবারে নিয়ে যাব। এখন 12টা 20 বাজে, কিচেনটা পরিষ্কার করে নিয়েছি। এখানে দেখো আমার গোপু সোনাকে ঘুম পাড়িয়ে দিয়েছি আর রেডিও করে রেখে দিয়েছি। বাকি সব কাজ হয়ে গেছে মোটামুটি, শুধু ও আসবে, লাঞ্চ করব আর তারপরে ড্রেস চেঞ্জ করে বেরোবো। 2:40 বাজে, এই সবে জাস্ট আমরা স্টেশনে পৌঁছালাম। আর ও একটু গেছে গাড়ি রাখতে। এই যে দেখো স্টেশন আমাদের। আমাদের ট্রেন চলে এসছে, এই যে ট্রেনে উঠে পড়েছি, একটু বাদে ট্রেন ছাড়বে। তো এবার আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, আবার কালকে নতুন আর একটা ব্লগ শুরু করব। তো আজকের জন্য বাই, টাটা।